প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ঢাকা উত্তরা নারী উদ্যোক্তা মেলা ও পিঠা উৎসবে। আমরা আছি জারা ফ্যাশন আপুর একটা স্টলে আছি আর কি, দেখতে পাচ্ছেন। তো আপুর সাথে এখন কথা বলবো, আসলে আপু কি নিয়ে আসেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জারা ফ্যাশন থেকে আমি জারা।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা আপু, আপনার নাম এবং আপনার পেজের নাম এবং আপনার স্টলের নাম এবং স্টলে কি কি আছে একটু বলবেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে জেবিন সুলতানা জারা। আমার উদ্যোগের নাম হচ্ছে জারা ফ্যাশন।
হ্যাঁ
আমার সিগনেচার প্রোডাক্ট হচ্ছে বেডশিট। আর আমার এই আয়োজনে বিভিন্ন টাইপের বেডশিট আছে, কারণ আমার পেজ জারা ফ্যাশন বেডশিট নিয়ে কাজ করে। তো আমাদের সিগনেচার প্রোডাক্ট হচ্ছে ব্লকের বেডশিট, তার পাশাপাশি বিভিন্ন টাইপের বেডশিট আছে। আর আমাদের পেজের সবচেয়ে মোস্ট ডিমান্ডেড হচ্ছে 450 টাকার স্টুডেন্ট বাজেটের বেডশিটটা। এটা হচ্ছে একদম কিং সাইজের। তো এই বেডশিটগুলো কিন্তু একদম স্টুডেন্ট বাজেট দেখে সবাই খুব বেশি পছন্দ করে থাকে। আর এইখানে এক্সপোর্টের কোয়ালিটির বেডশিট আছে, টুইলের বেডশিট আছে, হোম কালেকশনের বেডশিট আছে, এবং জারা ফ্যাশন হচ্ছে খুচরা ও পাইকারি সেল করে থাকে। তো জারা ফ্যাশনের প্রচারের জন্যই হচ্ছে এই নারী উদ্যোক্তা ফোরামের যে মেলাটা হচ্ছে, এখানে পিঠা উৎসবের আয়োজনে আমরা আছি। কারণ হচ্ছে যে মেলায় যখন আমরা উদ্যোক্তারা আসি তখন আমাদের নিজেদের পরিচিতিটা কিন্তু অনেক বাড়ে। তো এইখানে শুধু আসলে যে আমরা কেনাবেচা করতেছি তা না, আমি আসছি আমার পেজের পরিচিতির জন্য, আমার ব্র্যান্ডিং এর জন্য, জারা ফ্যাশনকে যেন সবাই চিনে জানে বুঝে এর জন্য। কারণ আমরা যখন অনলাইনে পারচেস করি তখন আমাদের একটা ধারণা থাকে যে আমরা আসলে প্রোডাক্টটা সলিড পাবো কিনা। তো সেইখানে আমরা যথাযথ উত্তরা হোয়াইট হলে আছি, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইলো। এখানে হচ্ছে 6 দিনের একটা মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাটা খুবই জাঁকজমকপূর্ণ হচ্ছে। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো জারা ফ্যাশনের পেজের এই চমৎকার মেলায় অংশগ্রহণ করার জন্য।
আপু, আপনার শপ কি আছে? শপ?
ইয়েস, খিলক্ষেত বটতলাতে আমার নিজের একটা শপ আছে। খিলক্ষেত বটতলা ভূমি অফিসের পিছনে আলম ভিলার ঠিক নিচতলায় জারা ফ্যাশনের একটা শপ আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। আপু আরেকটা কথা, আপনার স্টলে মানে কয়টা পদের আইটেম আনছেন প্রোডাক্ট?
জি, এইখানে আমার প্রায় 8 থেকে 10টা আইটেম আছে শুধু বেডশিটেরই, মানে বিভিন্ন রেঞ্জের বেডশিট আছে, যে আমি হাই রেঞ্জ থেকে শুরু করে একদম লো রেঞ্জ পর্যন্ত, যে আমার যেই টাইপের বেডশিট চাই আমি ওইটাই দিতে পারবো।
হুম। আচ্ছা কয়েকটা একটু দেখেন ক্যামেরার সামনে।
যেমন হচ্ছে যে এইটা আমাদের হোম টেক্সটের বেডশিট। এই বেডশিটটা কিন্তু খুবই পছন্দের একটা বেডশিট, এটা কিন্তু হোম টেক্সটের।
হুম
তো এটা হচ্ছে 4 পিসের সেট। আর আমাদের পেজের এখন হচ্ছে যে একদমই খুবই সুন্দর ডিমান্ডেড যেটা হচ্ছে যে 3D printer classical হোমের বেডশিটটা, এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমের, এটা কিন্তু আমাদের পেজের এখন মোস্ট ডিমান্ডেড।
হুম
আরেকটা আছে যে এইটা হচ্ছে আমাদের প্যানেলের বেডশিট আমরা বলি, এটা হচ্ছে মানে পাকিজা ব্র্যান্ডের। আর এটা তো গেল। আর আমাদের সবচাইতে পছন্দের ডিমান্ডেড হচ্ছে এক্সক্লুসিভ যে বেডশিটটা, এটা হচ্ছে যে এক্সপোর্টের বেডশিট। এক্সপোর্টের বেডশিটের অনেক কালার, অনেক ডিজাইন আমাদের কাছে আছে। এটা হচ্ছে আমাদের এক্সপোর্টের বেডশিটটা।
আর এই বেডশিটটা হচ্ছে আমাদের 12 ফেব্রিকের বেডশিট, যেটা কিনা আমরা গজ থেকে রেডি করে দেই, 3 সেট 4 সেট এইভাবে রেডি করা হয়। আর এই বেডশিটগুলো একদম সুপার কিং। আমাদের কাপড়ের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি হয়, কারণ যারা ফ্যাশনের রিপিট কাস্টমার থেকে শুরু করে যারা গত 8 বছর যারা ফ্যাশন বেডশিট নিয়ে কাজ করে, তো এইটুকুন সবার জানা আছে যে বেডশিটের কোয়ালিটি থেকে যারা ফ্যাশন অলওয়েজ বেস্ট।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ।